গেলাম আবু সাঈদের কবর জিয়ারত করার জন্য রংপুর। একটা ছেলে এসে আমার সামনে দাঁড়িয়ে তার মোবাইলটা আমার সামনে ধরে তুলছেন। আমি মোবাইলটা দেখতেছি, বলে হুজুর দেখেন তো চিনেন কিনা। আমি বললাম এটা তো আবু সাঈদকে দেখা যাচ্ছে। বলে হুজুর তার পাশে দাঁড়ানো যে তাকে চিনেন কিনা? বলে না তাকে তো চিনি না। বলে হুজুর আমাকে একটু দেখেন। তার দিকে তাকিয়ে দেখি ও এটা তো তোমারই দেখা যায়। তখন সে হু হু করে কাঁদতে শুরু করে দিয়েছে। আমি বললাম যে তুমি কি আবু সাঈদ যখন গুলি খাইছে আন্দোলনের মাঠে ওখানে কি তুমি একসাথে ছিলা? বলে জি হুজুর একসাথে ছিলাম। তখন আমি তার হাতে কষা ধরে জিজ্ঞেস করলাম বলো তো দেখি আবু সাঈদ কিভাবে নিহত হয়েছে, তার অবস্থাটা কি ছিল, তার একটু স্মৃতিচারণ করো। তখন সে কাঁদতেছে আর বলতেছে হুজুর আবু সাঈদ যখন বুক টান করে দাঁড়িয়েছেন, তারপরে যখন তাকে গুলি করা হলো, গুলি খাইয়া যখন সে মানে মাটির যখন লুটে পড়ছে, তখন সে যখন কাতরাইতেছিল, কাতরানো অবস্থায় তার জবান থেকে জোরে জোরে আওয়াজ করে বের হইতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যারা এই দেশ মুক্ত করেছেন, যখন লেডি প্রধানমন্ত্রী যখন গণভবন থেকে বেরিয়ে চলে গেছেন, তখন গণভবনের ভিতরে যারা ঢুকেছিলেন, আপনারা এখনো ইউটিউবে আছে দেখবেন, গণভবনের মাঠে সেজদায় পড়ে আছেন, নামাজে দাঁড়িয়ে গেছেন। সেই ছাত্র জনতার আন্দোলনে জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পরে আজকে বাংলাদেশে মাওলানা আব্দুল আউয়াল সাহেবকে সাক্ষী রেখে তার সাথে নিয়ে ঘোষণা করতে চাই, আগামী দিনে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
ইসলাম ইসলাম ভারতের দালালেরা সাবিলুনা সাবিলুনা তারিকুনা তারিকুনা, আমরা সবাই।
আজকে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান প্রণয়নের জন্য কমিশন গঠন করেছেন, ভালো কথা। আমরা প্রস্তাব করেছিলাম আলেমদেরকে সম্পৃক্ত করার জন্য, করেন নাই, আমরা মেনে নিয়েছি, চুপ রয়েছি, কিন্তু পর্যবেক্ষণ করতেছি বাংলাদেশের সংবিধান হবে। সামনেই সংবিধানে যদি ইসলামের বিরুদ্ধে কোনো একটা শব্দ যদি থাকে, অথবা ইসলামের সাথে সাংঘর্ষিক কোন শব্দ সংবিধানে থাকলে সোজা বুড়িগঙ্গায় ডুবাইয়ে দেওয়া হবে। ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে আর কিছুই চলবে না। পরিষ্কার কথা বলতে চাই, ক্লাস 1 থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? জীবনে রক্ত অনেক দিয়েছেন, জীবনে স্লোগান অনেক দিয়েছেন, জীবনে রাজনৈতিক নেতার পেছনে স্লোগান দিয়েছেন, দলের জন্য স্লোগান দিয়েছেন, জীবনে নিজের স্বার্থ আদায় করার জন্য স্লোগান দিয়েছেন, দেশের স্বার্থ আদায় করার জন্য স্লোগান দিয়েছেন, দাবি আদায় করার জন্য স্লোগান দিয়েছেন। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এবার যদি সামনে মাঠে যদি নামতে হয় ইসলাম প্রতিষ্ঠার জন্য, আবার যদি শাপলা চত্বরে যাইতে হয় নিজের জীবন দেওয়ার জন্য কে কে প্রস্তুত?
প্রস্তুত আছেন? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। ইমাম ঐক্য পরিষদকে আল্লাহ পাক কবুল করুন। একদল আরেক দলকে চুরাট টাকা দিয়ে বলেছ, আজকে 15 বছর পর্যন্ত তোমরা দেশটাকে লুটপাট করে তলাবিহীন জরিতে পরিণত করেছ। তোমাদের কোনো একজন ব্যক্তিকে বর্ডারের কাছে যদি ধরা পড়ে, তার ব্যাগের ভিতরে পাওয়া যায় 70 লাখ। কি পরিমাণ লুটপাট করেছ? তোমার ফিউন 400 কোটি টাকার মালিক, কি পরিমাণ লুটপাট করেছ? আরে পতন তো দেখেছি আজকে 54 বৎসরের ভিতরে নয়, এই 70 বৎসর বয়সে অনেক পতন দেখেছি। পৃথিবীর বিভিন্ন দেশে পতন হয়েছে, সরকারের পতন হয়েছে, পদত্যাগ করেছেন, অনেক পতন দেখলাম। প্রেসিডেন্ট পদত্যাগ করেছে, অ্যারেস্ট হয়েছে, দেশ থেকে ভাগছে, কতদিকে চলে গেছে, কিন্তু এমন পতন পৃথিবীর কোথাও হয় নাই। প্রধানমন্ত্রী পদত্যাগ করার সাথে সাথে, হেলিকপ্টারে ওঠার সাথে সাথে এলাকার কোনো একটা মেম্বারও নাই, চেয়ারম্যানও নাই, উপজেলা চেয়ারম্যানও নাই, 360টা এমপির একটাও নাই, একটা মন্ত্রীও নাই। শুধু তাই না, কোন মসজিদের ইমাম খতিব তাদেরকে সমর্থন করেছে, হিডাও নাই। এমন পতন জীবনে দেখছেন কোনোদিন? দেখছেন কোনোদিন? সেই পতনটা কিভাবে হইল, কিভাবে হইল বুঝেই আসে না। দেশটা তো হইল আমাদের দেশটা। সর্বপ্রথম আসলো শেখ মুজিবুর রহমান সাহেব, আয়সা বলেন আমার সোনার বাংলা। কিছুদিন পরে আরেকজন এসে বললেন সবুজ বাংলা। এরশাদ সাহেব আইসা বললেন দুটোটাই বাদ, আমার হলো নতুন বাংলা। শেখ হাসিনা আইসা বললেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বললেন আধুনিক বাংলাদেশ। তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন smart Bangladesh. Vision 41, vision 41। জেলখানার ভিতরে ছিলাম, সেখান থেকে চিন্তা ভাবনায় কাহিল, হাই হাই 41 পর্যন্ত যদি ক্ষমতায় থাকে, দেখি জেলখানার থেকে বেরোন কপালে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে থাম থাম, কি ভিশন 41 হবে না 41 হবে না কি হবে আমি এনে জানি। কোন রকম জেল থেকে বের হয়ে আসলাম। আসার পরে দেখলাম 28 তারিখে বিএনপি মাঠে নামলো। আমরা হেফাজত ইসলাম শেষ রাত্র পর্যন্ত ছিলাম, বিএনপিরা আসরের আগে। আমরা হেফাজত ইসলাম ছিলাম ফজরের আগ পর্যন্ত, বিএনপি আসরের আগে শেষ। বিএনপিরও দিল বাগাইয়া, জামাতের কত লোকরে ফাঁসি টাসি দিয়ে গলের ভিতরে ঢুকিয়ে দিল। আর আমরা হেফাজত ইসলাম তো একটা মূর্তির বিরুদ্ধে কথা কইছিলাম, আর কথাটাও বলছিলাম খুব সুন্দর করিয়া, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, তিনি আমাদের সকলের একজন শ্রদ্ধার পাত্র। তার মূর্তিটা যদি আপনি যাত্রাবাড়ির মোড়ের মধ্যে লাগান, আর আমাদের চোখের সামনে মূর্তির মাথায় বৈশা কাকে পাকিয়ে পায়খানা করবে, নাক মুখ বায়া বায়া পায়খানা পড়বে, এটা আমাদের কাছে দেখতে খারাপ লাগবে। কথাটা কি খারাপ করছিলাম? জি। কিন্তু তিনি আমাদের উপরে এইটার বিরোধিতা করার কারণে এমন রাগ হইলেন, আমাদেরকে জেলখানার ভিতরে ঢুকে তৈলেন ফাঁসির সেলে, বিনা বিচারে সেখানে আটক রাখলেন। আজকে জুমলায় মোতারাজা মধ্যখান একটা কথা বলে দিতে চাই, আমাদেরকে কোর্টে হাজির করেছেন ডান্ডা বিড়ি লাগায়া, আমাদেরকে ফাঁসির সেলের মধ্যে রাখা হয়েছে, আমাদের পরিবার বর্গের সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয় নাই, আমাদের উপর নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে। আর আজকে যারা আমাদেরকে নির্যাতন করেছেন, শাপলা চত্বরে গুলি চালিয়েছে, পিলখানায় হত্যাকাণ্ড ঘটাইছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা চুরি আর লুটপাট করেছেন তাদেরকে অ্যারেস্ট করার পরে কোর্টে আসে দেখি বাবা ইস্তারির কাপড় লাগায়া। ঘটনা কি? ঘটনা কি? আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, আপনারা ক্ষমতায়, আমরাই আপনাদেরকে বসাইছি। গত 5টা মাস পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করে আসছি, সামনেও সহযোগিতা করব। তবে জিজ্ঞাসা করতে চাই, ওবায়দুল কাদের সাহেব 96 দিন বাংলাদেশে কোথায় থাকলো, কিভাবে গেল, কেন পারলেন না আপনারা? পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলাই আগস্টের বিপ্লবের পরে যেই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার হবে বিপ্লবী সরকার। সুতরাং তাদের কার্যক্রমে পড়তে হবে বিপ্লব। আমার বন্ধুগণ, দেশ স্মার্ট বাংলাদেশ, ভিশন 41। আমার আল্লাহ ডাক দেখ, রাখ ভিশন 24, ভিশন 24। বিএনপি থাম, হেফাজত ইসলাম থাম, জামাত থাম, তোরা চুপ থাক, আমি আল্লাহ পাক আবাবিল নামাইতাছি। ছাত্র জনতা নামছে নামছে রাস্তায়, ছাত্র জনতা আন্দোলনের সংগ্রাম করেছেন। মসজিদ থেকে আল্লাহু আকবারের আজান যখন হয়েছে, আজানের সাথে সাথে একজনকে ইমাম বানায় রাজপথে নামাজে দাঁড়ায় গেছেন। তাদের মুখে স্লোগান ছিল নারায়ে তাকবীর, ঠিক কিনা বলেন? দ্বীনের রাহবর হিসাবে কবুল করুন। আপনাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তিনি যদি আজকে থাকতেন, সকল সমস্যার সমাধানের জন্য আমরা কার কাছে যাইতাম? নবীর কাছে যাইতাম। নবী নাই, নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম। সমস্যার সমাধানের জন্য যাইতে হবে ওলামায়ে কেরামের কাছে, ঠিক না বে ঠিক? আপনারা আলেমদের সাথে আছেন তো? সবাই না। আমরা দেশে একটা গ্রুপ আছে সাদিয়ানি, ওই সাদিয়ানি গ্রুপ কো আমরা লগে আলেম আছে, আমরা লগেও আলেম আছে, আর আমরা বলি আমরা আলেমের সাথে আছি। আপনারা কোনটা?
কেডা কেডা আলেমদের সাথে আসেন? আসেন তো সবাই আলেমদের সাথে। জি, বাংলাদেশে উলামায়ে কেরামের নেগরানিতে শুরাই নিজামে পরিচালিত তাবলিগ জামাত, যেই তাবলিগ জামাত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এই দেশ জাতির জন্য রেখে গেছেন, গোটা মুসলিম মিল্লাতের জন্য রেখে গেছেন, দেওবন্দের উলামায়ে কেরাম যে তাবলিগ জামাত রেখে গেছে, সেই তাবলিগ জামাতের ইজতেমা আগামী কত তারিখ? 31, 1, 2 ফেব্রুয়ারি, 3, 4, 5, দুই পর্বে হবে পুরা সপ্তাহব্যাপী। আপনারা যাইবেন না তো? যাইবেন তো? যাইবেন তো? টঙ্গী ইজতেমার মাঠ গোটা পৃথিবীর ভিতরে মুসলমানদের দ্বিতীয় জমায়েত, বৃহত্তম জমায়েতের মাঠ। সেই মাঠে যারা রক্ত জড়াইছেন, যারা সেই মাঠে সন্ত্রাসী কায়দায় আলিম উলামায়ে কেরামের উপর আক্রমণ করেছেন, তাদের কোনো ইজতেমা সেই মাঠে না হওয়াই উচিত। ঠিক কিনা বলেন? প্রশাসনকে বলবো মেহেরবানি করে তাদেরকে সেই মাঠে ঢুকতে দেবেন না, তাদেরকে সেই মাঠে ঢুকতে দেওয়া যাবে না। আমাদের ইজতেমা হবে ইনশাল্লাহ। আমাদের হযরত মাওলানা আব্দুল আওয়াল সাহেব সেখানে প্রতি বছর যান, উলামায়ে কেরামের কামরায় ওনার জন্য আলাদা কামরা থাকেন। আপনারা সবাই যাইবেন ইনশাল্লাহ। আজকের থেকে প্রচার করবেন, জামাতবন্দি হবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর হুজুর দোয়া করবেন, মাওলানা আব্দুল আওয়াল সাহেব দোয়া করে দেবেন, আমরা দোয়া করে। যার কাছে থেকে যে উঠে টান্দা বসাইবেন, গুনাহ হইলে আমার, সওয়াব হইলে আপনাদের। এই মাইক দিকে তো।